আজকাল কম বেশি সবাই ইংরেজি শিখতে চাচ্ছে, কারণ তারা যখন তাদের স্কুল লেভেল থেকে ইউনিভার্সিটি লেভেলে যায় তখন লেকচার বুঝতে প্রবলেম হয়, প্রেজেন্টেশন দেয়া বা বিভিন্ন টাস্কে কিন্তু প্রচুর সমস্যা ফেস করে স্টুডেন্টসরা। এছাড়াও কর্মক্ষেত্রে বা চাকরিজীবী যারা আছেন তারা দেখা যায় ক্যারিয়ারের বিভিন্ন প্যাথওয়েতেই কিন্তু ইংলিশ নিয়ে সমস্যায় ভোগেন, প্রবাসী ভাই বোনেরা আছেন। সো এই যে সবাই আসলে আমরা ইংরেজি শিখতে চাচ্ছি, কীভাবে ইংরেজি শিখতে হবে সঠিকভাবে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমাদের মনে হয় যে ইংরেজি এমন একটা জিনিস যেটা হয়তো কিছু একটা করলেই আমি শিখে যাব, but it's not like that, it doesn't work like that, because here we are talking about spoken English, which is actually a skill. And এই স্কিলটা ডেভেলপ করতে গেলে আমাদের বেশ কিছু স্টেপের হেল্প নিতে হয়। প্রথমত নিজেকে একটা ইংলিশের এনভায়রনমেন্টে রাখতে হবে যেখানে ওভারঅল সব কিছুতে আপনি ইংলিশটাকে খুঁজে পাবেন। সো আপনার সাথে যদি আপনার কোনো ফ্রেন্ড ইংরেজি শিখতে চায় বা কোনো কলিগ যদি ইংরেজি শিখতে চায়, then it will be really easier for you. Again, ইংরেজি প্রতিদিন শুনতে হবে, শোনার চর্চাটা করতে হবে, because without improving your listening skill you won't be able to improve your speaking as well. আর ইংরেজি যখন আমরা শুনবো, যে কোনো কিছুই আসলে শুনতে পারি, news, documentaries, series, movie, drama, song, anything that you want. But point হচ্ছে আমাকে ইংরেজি প্রতিদিন শুনতে হবে আর নিজে নিজে ইংরেজিতে কথা বলার চেষ্টা করা। প্রথম দিকে কিন্তু আমরা আসলে নিজেরা এত ভয় পাই, এত প্রবলেম ফেস করি যে আমরা কথা বলবো কিন্তু আমি ভুল করব সেই ভয়ে আমি কথাই বলি না, এমনটা যেন না হয়। আমরা ভুল আসলে সবাই করব এবং এই ভুল থেকেই কিন্তু আমাদের শিক্ষা নিতে হবে। অ্যাটলিস্ট আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন একটা টপিকের উপর 1 মিনিট অন্তত কথা বলতে পারি। সো আমাদের প্রথম টার্গেট হবে ভুলভাল হলেও অ্যাটলিস্ট কিছু একটা বলার চেষ্টা করা, কারণ যখন আপনি বলতে যাবেন কিছু একটা, তখন আপনি দেখবেন যে আপনি নিজে আইডেন্টিফাই করতে পারছেন আপনি কোথায় স্ট্রাগল করছেন, কোথায় আপনার সমস্যা হচ্ছে। সো এই যে বলার চর্চাটা করা, এটা আমাদেরকে খুব হেল্প করে। সো নাম্বার 1 হচ্ছে লিসনিং, নাম্বার 2 হচ্ছে স্পিকিংয়ের প্র্যাকটিস করা। তৃতীয়ত আপনি চাইলে ইংলিশ নিউজ পেপার পড়তে পারেন বা বিভিন্ন আর্টিকেল পড়তে পারেন। সো যখন আপনি লিসনিং করবেন বা এই যে রিডিং পড়বেন, তখন কিন্তু আপনি দেখবেন যে আপনি অনেক নতুন নতুন সেন্টেন্স স্ট্রাকচার শিখতে পারছেন, সঠিক উচ্চারণ শিখতে পারছেন, নতুন নতুন ওয়ার্ডস, ফ্রেজেস, এক্সপ্রেশনস, ভোক্যাবুলারি শিখতে পারছেন। আর আমরা তো অলওয়েজ আছি আপনাদের জন্য। আপনাদের স্পেসিফিক কোনো কোয়ারি থাকলেও আপনারা আমাদেরকে আস্ক করতে পারেন। আমরা আমাদের স্পোকেন ইংলিশ কোর্সগুলো কিন্তু সবসময় অনুশীলন ভিত্তিক রাখি, যাতে করে আমরা আসলে অনুশীলনের স্কোপটা পাই। কারণ অনুশীলন ছাড়া, কথা বলার চেষ্টা করা ছাড়া ইংরেজিতে ইমপ্রুভ করা it's way too tough. So promise করুন সবাই আমাকে যে এখন থেকে আপনারা ডেইলি ইংরেজি শুনবেন এবং বলার চর্চা করবেন।